কালনা থানা এলাকায় পনেরো বছর বয়সী এক মানসিক প্রতিবন্ধী নাবালিকাকে ধ*র্ষ*ণের অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। গতকাল সোমবার দুপুরে এই ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, গত এক সপ্তাহ আগে আর ওই এলাকায় ভাড়া এসেছিল তারা। এরপরই তার বাবা কাজে চলে গেলে সেই সুযোগ নিয়ে প্রতিবেশী ওই যুবক তাকে ধ*র্ষ*ণ করে বলে অভিযোগ। এরপরই ওই নাবালিকার বাবা বাড়ি ফিরে এলে তাকে পুরো ঘটনা জানালে এরপরই কালনা থানার দ্বারস্থ হয় নির্যাতিতা ওই নাবালিকার বাবা। ঘটনার তদন্ত শুরু করেছে কালনা থানার পুলিশ। ঘটনার পর থেকে অভিযুক্ত যুবক পলাতক। এ প্রসঙ্গে নির্যাতিতা ওই নাবালিকার বাবা জানান, অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অন্যদিকে স্থানীয় এলাকার পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল তিনিও অভিযুক্ত শাস্তি দাবি করেছেন। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আপনার আহ, থানায় যে আপনি একটা অভিযোগ করেছেন আপনারই পাড়ার একটা ছেলের বিরুদ্ধে, কি হয়েছে?
আমার একটা প্রতিবন্ধী মেয়েকে এরকম ধর্ষণ করেছে।
কে করেছে ওটা?
ওই পাশের বাড়ির ছেলেটা।
আপনি কখন জানতে পারলেন?
আমি কাছ থেকে এসে সাড়ে পাঁচটার সময় জানতে পারি।
কিভাবে জানলেন এটা?
ও মেয়ে আমাকে বলছে এই ব্যাপার, তখন আমি জানতে পারি।
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে আমার কেউ ছিল না বা আশেপাশে কেউ ছিল না।
হুম।
তারপরে পাশের বাড়ি এক বউকে জিজ্ঞেস করলাম, তুমি কখন কাজ থেকে বেরিয়েছো? বলছে আমি এগারোটায় এসেছি, দেড়টার সময় বেরিয়েছি। তখন তারপরে ও বউটা যখন বেরিয়ে যায় তখন ছেলেটা ওখানে বসা ছিল, আমার মেয়েটা খাচ্ছিল।
হ্যাঁ।
এ দেখে আছে আমার বৌমাটা।
হ্যাঁ।
তো বৌমাকে আমি জানতে পারি, তখন আমি গিয়ে বাড়িওয়ালাকে গিয়ে জানাই। জানার পরে তখন আমার থানায় যেতে বাধ্য, তখন থানায় গিয়ে আমি জানাই।
আচ্ছা, সেটা কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা দেড়টার পরে ঘটনা হয়েছে।
দুপুরে?
হ্যাঁ, দুপুরবেলা।
কেউ ছিল না বাড়িতে?
এ এ বাড়িতে কেউ ছিল না।
ওই ছেলে কি আপনার বাড়িতে এমনি যেত যাতে?
ওই না, যেত না, কালকেই তো মানে গেছে। ও তো বাড়িতে ছিল না, ও পরশু রাত্রেবেলা এসেছিলো আর কালকে সকালবেলা ঝামেলা ফামেলা করছিলো, এই মেয়েকে দেখেছে, তো ওখানে গিয়ে ফাঁকা ঘর পেয়েছে, ওরকমভাবে এরকম ঘটনা করেছে।
আচ্ছা, তো সেই ছেলেটি এখন কোথায় আছে?
ছেলেটাকে তো পুলিশ ধরতে এসেছিলো, ও তো পালিয়ে গেছে।
হ্যাঁ। কি চাইছেন এখন?
আমি চাইছি একটা ওকে ভালো করে একটা শাস্তি দেওয়া হোক। মেয়ে ছেলে গায়ে হাত দেয়, বেটা ছেলে গায়ে হাত দেয়, হ্যাঁ, ভাড়া বাড়ি থাকি, বাড়িওয়ালাকে জানালে তাকে মারধর করে, মেয়ে ছেলে মারধর করে,
মানে ও কি এরমই করে না এই প্রথম এরকম একটা কাজ করলো?
এরকম করছে। তো আমি আসছি তো এক সপ্তাহ হয়েছে, আমি সোমবার দিন এসেছি। আর কাল, হ্যাঁ, এ সোমবার দিন এসেছি, গত সোমবার দিন।
আপনি এক সপ্তাহ এখানে ভাড়া এসেছেন নতুন?
আর কালকে সোমবারে সকালবেলা মেয়েটাকে দেখে ছেলেটা দেখেছে, তখন আমার এক নম্বর মেয়ে ও দরজার কাছে বসছিলো, ও খাচ্ছিলো।
কালকে ওই আহ, অভিযুক্ত ছেলেটাকে কখন দেখতে পেয়েছো?
ও দিদি, আমি দেখেছি দেড়টার সময় বসেছিল, তখন আমি বেরিয়ে যাই, আমি বাড়িতে ছিলাম না।
সেটার সময় কোথায় বসেছিল?
হুম, ঠিক ওই জায়গাটাতেই বসছিল, ঠিক ওই মেয়েটার মেয়েটার পাশে বসেছিল দিদি।
কোথায় বসেছিল? আচ্ছা, তো তারপর কি শুনলে?
তারপর আমি কিছু শুনিনি দিদি, আমি বাড়িতে ছিলাম না, তখন আমি বাবুকে নিয়ে প্রসাদ খেতে গেছিলাম, আমি আর তারপর আর কিছু জানি না। তারপরে জেঠু বলছে নাকি এই ব্যাপার, এসে শুনছি।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে শাস্তি হোক ছেলের, যে অভি অসহায় মেয়ের যদি অন্যায় করে থাকে, অসহায় মেয়ে তো কালকে আমাদেরও তো করতে করতেন।
একটা অসহায় মেয়ে, তার শাস্তি হোক। আজ ওকে করেছে, কালকে আমাদের মেয়েদের করবে না, তার কোনো গ্যারান্টি আছে?
আপনারই আহ, পঞ্চায়েতে কাল দুপুরবেলা একটি প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণের অভিযোগ আহ, উঠছে তারই পাশেরই এক প্রতিবেশী ছেলের বিরুদ্ধে, কি বলবেন আপনি?
এইখানকার এলাকাবাসীর মুখ থেকে যেটা শুনলাম এবং তারপরে আমরা ঘটনাস্থলে এসেছি এবং মেয়ের যে বাবা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। কালকে উনি যেটা বললেন যে কালকে এলাকায় প্রথমে কাউকে জানায়নি উনি, উনি যেটা এই ঘটনা ঘটার পরে তারপর উনি থানাকে জানিয়েছে, পুলিশ এসেছিল, পুলিশ যথাযোগ্য ব্যবস্থা নিয়েছে। আমরা এলাকাবাসী এবং সেই সঙ্গে আমরা চাই, যেহেতু এ বড় ধরনের অপরাধ করেছে, এই ধরনের অপরাধের জন্য এর কঠোরতম শাস্তি চাই।
ঠিক আছে। আপনার ছেলের নামে একটা অভিযোগ উঠছে, পাড়া মানে আপনারই বাড়ির পাশেই একটা প্রতিবন্ধী মেয়েকে সে ধর্ষণ করেছে, কি বলবেন?
আমার যে পম্পা ডাকে, ওর নাম হচ্ছে উর্মিলা দেবনাথ।
কি কি বলবেন আপনি?
আধার কার্ডে উর্মিলা দেবনাথ।
কী বলবো আমি কিচ্ছু আমার মাথায় ঢুকছে না। আমার এখন আমার টেনশনে আমার ভালো লাগছে না।
আপনি কবে জানতে পারলেন এই ঘটনাটা?
আমি জানি না, আমি কাজে গেছিলাম।
কখন এসে শুনলেন?
আমিও তো রাতেও জানি না, যখন এইদিকে এই যে ফুসুর ফাসুর বলছে ইয়ে করছে তখন আমি জানতে পারলাম।
হ্যাঁ, কি শুনলেন আপনি?
ওই যে ওই কী ওই ওরে কী কী করছে ওইটাই
না, কি কি শুনেছেন? অ্যাকুরেট কি শুনেছেন?
বলছে। ওই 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 ঘরের ছেলেটা নাকি ওই বলেছে ওই কী রেপ করছে, হ্যান করছে ত্যান করছে। আমি কিচ্ছু জানি না, আমি গেছি কাজে।
আপনার ছেলে কোথায় এখন?
ছেলে এখন কোথায় চলে গেছে রাতে,
কখন পালিয়ে গেছে?
ওই রাত নটার সময়।
তখন জানতেন না আপনি?
তখনও তো এটা উঠিনি।
হুম।